মনে হয় রাজ্য সরকারের বলার এখনো সময় আসেনি, তাদের হয়ে তাদের আইনজীবীরা বলেছেন সুপ্রিম কোর্টে। সুতরাং রাজ্য সরকার নতুন করে কিছু বলবে সেটা আমরা এখনো আশাও করছি না। রায়টা আসতে দিন, তারপরে হয়তো রাজ্য সরকার বলবে। আমরা রাজ্য সরকার বললো কি না বললো সেটাকে নিয়ে আমরা ভাবিত নই। রাজ্য সরকার সুপ্রিম কোর্ট যেভাবে বলবে সেভাবে কাজটা করুক, তাহলেই হবে, অন্য কিছু করার কোনো প্রয়োজন নেই। বেশি বলে অনেক বলেছি চোদ্দ বছর ধরে, এবার অন্তত বলাটাকে বন্ধ করে আইনের প্রতিষ্ঠানগুলো যেভাবে চলতে বলছে সেভাবে চলার চেষ্টা করুক।
আজকে আপনারা এই বিষয় নিয়ে একটা সাংবাদিক বৈঠক করলেন, সেই সাংবাদিক বৈঠকের যে মূল বার্তা সেটা যদি আপনি দর্শকদের একটু বলেন।
বার্তা বলতে আমরা কর্মচারীদেরকে এবং শিক্ষকদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যেভাবে তারা আন্দোলন এবং এই মামলাতে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থেকেছেন। আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি যে তিনটে মামলাকারী সংগঠন ছিল তাদেরকে। আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, আইনজীবী, যিনি প্রায় বিনা পারিশ্রমিকে এই মামলাটাকে স্যাট থেকে ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নিয়ে গেছেন। আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতাকে, যে উনি দায়িত্ব নিয়ে কর্মচারীদের জন্য পরমজিৎ সিং পাটোয়ালিয়ার মতো নামকরা আইনজীবীকে দিনের পর দিন সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছেন এবং তার খরচা জুগিয়ে গেছেন। এই বিষয়টাতেই বলা ছিল। এবং আরেকটা বিষয় আমাদের বলার ছিল যে এই মামলাতে তো আমরা জিতবো সেটা আমরা জানি, রাজ্য সরকারের প্রতি একটা হুঁশিয়ারি যে এই রায়কে না মান্যতা দেওয়ার মতো সাহস যেন তারা না দেখায়, যদি দেখায় তাহলে কিন্তু কর্মচারী পক্ষ যেভাবে দু হাজার তেইশ সালের দশই মার্চ তাকে দেখিয়েছিল সেই অবস্থা গোটা রাজ্য জুড়ে আবার সৃষ্টি করবে।
দেখতে পাওয়া যাচ্ছে যে স্কুল সহ সমগ্র শিক্ষা ব্যবস্থাটা এখনকার পরিস্থিতিতে একটা প্রশ্ন চিহ্নের মুখে। সবে মাত্র এসএসসির যে পুনরায় পরীক্ষা হলো, সেই পরীক্ষাতেও কিন্তু দেখতে পাওয়া গেছে যে যে প্রশ্নপত্র সেটা নিয়েও কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যে বলা হয়েছে পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা এরকম একটা মূল্যে কোয়েশ্চেন বিক্রি হয়েছে। এই বিষয়টিকে কি আপনারা সত্য হিসেবে দেখছেন বা কতটা?
দেখুন, সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি যে কোশ্চেনপত্র মানে প্রশ্নপত্র বিক্রি হয়েছে বলে। যদি হয়ে থাকে তাহলে আমি বলবো যে যাদের কাছে অভিযোগ আছে তারা সেই অভিযোগগুলোকে নিয়ে আসুন। যদি আমাদের কাছে সেরকম কোনো অভিযোগ আসে তার বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তোলার জন্য যা কিছু করার সেটা আমরা করব। তবে আমরা আবার বলছি যে যারা পরীক্ষা দিয়েছেন, যারা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা যোগ্য চাকরি প্রার্থী মানে চাকরিজীবী ছিলেন, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, তাদেরকে নতুন করে পরীক্ষার মধ্যে বসিয়ে আবার নতুন করে চাকরি পাওয়ানোর দিকে রাজ্য সরকার যেভাবে ঠেলে দিয়েছে সেটা সম্পূর্ণরূপে অমানবিকই শুধু নয়, মানে মানুষের যে মানে যে নাগরিক অধিকার তার সাথেও এটাকে প্রহসন বলবো, যে একবার তিনি যোগ্যতার প্রমাণ দিয়েছেন আবার তাকে দিতে হচ্ছে। ধরুন যে শিক্ষামন্ত্রীর দপ্তরে এই ঘটনাটি ঘটলো, সেই শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু অভিযোগ আছে যে বিগত একুশ সালে তার কেন্দ্রের যে ভোট, সেই ভোটে অনেক মানুষ ভোট দিতে পারেননি। তাহলে শিক্ষামন্ত্রীও কি পদত্যাগ করে নতুন করে আবার স্বচ্ছভাবে ভোট নিয়ে আবার মন্ত্রী হবেন? তা তো হননি। তাহলে এই ছেলে মেয়েগুলোকে আপনারা যারা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে এই প্যানেলটাকে ক্যান্সেল করালেন, তাদের ফলটাকে কেন ভুগতে হবে? এখনো পর্যন্ত সময় আছে, যারা একদম যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদের একটা ত্রুটিমুক্ত তালিকা দিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পৃথক পৃথক। সেই তালিকাটা দিয়ে পরে ওনারা যদি যেতে না পারেন, আমরা দায়িত্ব নিয়ে, সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে সেই রায়কে সংশোধন করানোর চেষ্টা করবে এবং বলবে যে এদেরকে চাকরিতে পুনরায় চাকরিতে ফেরত দিয়ে দেওয়া হোক এবং এই যে নতুন পদের জন্য যে পরীক্ষা হয়েছে সেখানে নতুন ফ্রেশ ছেলেরা চাকরি পাবে।
আমরা সকলেই জানি পুজো আসন্ন। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবারের পুজোর যে কমিটিগুলো আছে তাদেরকে এক লাখ দশ হাজার টাকা করে দেবেন। এইদিকে দেখতে পাওয়া যাচ্ছে ডিএ নিয়ে কিন্তু উনি এখনো উদাসীন। এই বিষয়টি নিয়ে আপনারা কতটা আশাবাদী যে ডিএ পাবেন কি?
পুজো কমিটির অনুদানের সাথে ডিএর কোনো সম্পর্ক আছে বলে অন্তত মনে করি না। ডিএটা যে ফান্ড থেকে দেওয়া হয় সেই ফান্ডে যথেষ্ট পরিমাণ টাকা আছে, বরং উদ্বৃত্ত আছে। গত অর্থবর্ষের সেই ফান্ড থেকে প্রায় ন হাজার কোটি টাকা উদ্বৃত্ত ছিল। আর যে ফান্ড থেকে এই জায়গাগুলোকে দেওয়া হচ্ছে পুজো কমিটিগুলোকে, আমরা বলবো যেই টাকাগুলো পুজো কমিটিগুলোকে না দিয়ে বরং স্থায়ী পরিকাঠামো তৈরির চেষ্টা করা হোক। ক্লাবগুলোকে পুজো করার জন্য না দিয়ে একদম সরকার দায়িত্ব নিয়ে গ্রামে গ্রামে খেলার মাঠ তৈরি করুক, যেখান থেকে প্রতিভাবান মানে ক্রীড়া প্রতিভারা উঠে আসতে পারবে, দেশকে এবং রাজ্যকে গর্বিত করতে পারবে, সেই সেই ব্যবস্থা করুক। মানে পুজো আর্চা করানোর দায়িত্বটা, বারোয়ারি পুজো করানোর দায়িত্ব সেই এলাকার মানুষের, তারা সেটা চাঁদা দিয়ে করিয়েও নেন। যখন এগারো সালের আগেও পুজো হতো, তারপরেও পুজো হচ্ছে, ভবিষ্যতেও হবে। সরকারি অনুদানের উপরে পুজো নির্ভর করে না। আর এখানে আরো একটা দৃষ্টিকোণ আমি সকলের সামনে রাখবো, যে মুখ্যমন্ত্রী এখন বলে দিচ্ছেন যে অনুদান না পেলে নাকি পুজো হবে না, অর্থাৎ উনিও বুঝে গেছেন যে রাজ্যের সাধারণ মানুষের কাছে অর্থ নেই। সেই অর্থ শোষণ করে নিয়ে উনি এবং ওনার পরিবার এবং ওনার ভাই বোনেরা এমনভাবে মানে অর্থ কুমির হয়ে গেছে যে সাধারণ মানুষের হাত পুরো শূন্য হয়ে গেছে। তাই এই টাকা হয়তো না দিলে ওনার বিশ্বাস যে পুজোটাই হয়তো বন্ধ হয়ে যাবে, সেটা হওয়ার নয়। পুজো ঠিক চলবে, মানুষের কাছে যেটুকু অর্থ আছে সেই মানে আমরা সন্তানরা যদি কষ্টে থাকি, মা দুর্গাও কষ্ট এসে পরে এই সাধারণ পুজো গ্রহণ করবেন, অত মানে ঘটা করার তো কোনো প্রয়োজন নেই। আপনি সেই ঘটাটাকে দিয়ে বরং সেই টাকাটাকে বাঁচিয়ে এই রাজ্যের বুনিয়াদী পরিকাঠামোগুলোর উন্নতি করুন।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন রাজ্যের কোষাগার শূন্য, তাহলে এত বিপুল অঙ্কের টাকাটা কোথা থেকে পাচ্ছে?
মুখ্যমন্ত্রীর বলা আর তথ্য তো এক কথা বলছে না। কয়েকদিন আগেই উনি মানে টুইটারে একটা পোস্ট করেছিলেন, বোধহয় ফেসবুকেও করেছিলেন কিনা জানি না আমি, যে রাজ্যের অর্থনৈতিক উন্নতি অভাবনীয়, প্রচুর অর্থ আমরা উপার্জন করছি, এই বলে সদর্পে ঘোষণা করেছিলেন এবং বেশ কিছু তথ্য তুলে ধরেছিলেন। তথ্য আমাদের কাছেও আছে। সরকারের আয় এবং সরকারের ঋণ এর যে পার্সেন্টেজ দু হাজার এগারো সালে যা ছিল এখন কিন্তু অনেকটা কমে গেছে। যদিও ঋণের পরিমাণ দু হাজার এগারো সালে যা ছিল তার থেকে তিন গুণ বেড়েছে। অর্থাৎ দু হাজার এগারো সালে সরকারের যা ইনকাম ছিল তার থেকে আয়টাও নিশ্চয়ই তিন গুণের থেকে আরো বেশি বেড়েছে বলেই তো পার্সেন্টেজ অনুযায়ী ঋণটা কমে গেছে। তাহলে তথ্য কিন্তু বলছে যে সরকারের যে ইনকাম সেটার অভাবনীয় বৃদ্ধি হয়েছে, তারপরেও মানে এআইসিপিআই মেনে দিয়ে দিতে পারছে না, শূন্য পদগুলোতে নিয়োগ করতে পারছে না স্থায়ীভাবে, আহ অস্থায়ী কর্মচারীদেরকে সঠিকভাবে বেতন দিতে পারছে না। এটা শুধুমাত্র সদিচ্ছার অভাব ছাড়া অন্য কিছু নয়।